আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোট বড় যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটা, সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আমি আজ ভিডিওটা শুরু করেছি সকাল ছয়টা থেকে। সকালবেলা আমার ঘরের গেট খুলেই প্রথমে আমি আমার গাছগুলোর মধ্যে পানি দিয়ে নিচ্ছি আর গাছগুলা পরিষ্কার করে নিতেছি। যেহেতু শীতকাল, সকাল আটটা বাজলেও যেমন মনে হয় সকালই হয় নাই, এখনও সূর্য ওঠে নাই এমনটাই মনে হয়। ফুল গাছের গোড়ালিগুলো পরিষ্কার করে পানি দিয়ে এখন আসছি আমি আমার সবজি বাগানের যে ছোট ছোট গাছ চারা গাছগুলো আছে ওইগুলো আমি গোড়ালিগুলো পরিষ্কার করে গাছ পরিষ্কার করে তারপরে আমি পানি দিয়ে দিচ্ছি।
সবজি বাগান। সকালবেলা
ঘুম থেকে উঠে আমার ফুলের বাগান বা সবজি বাগান যে আমি পরিচর্যা না করলে আমার যেমন সারা দিনটা ভালোই কাটে না।
সব
গাছে গাছে আমার পানি দেওয়া হয়ে গেছে, তো চলুন বাসায় চলে যাই। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও আমার সাথে থাকবেন। আর দেখা শুরুতে প্রথমে একটি লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আর এই হয়েছে আমার নতুন চুলা। আর আমি অফ ক্যামেরায় একদিন রান্না করে নিয়েছিলাম।
এক
একদিন রান্না করার পরে দেখি যে একটুখানি ফেটে ফেটে গেছে, তো আমি এখন মাটি দিয়ে লেপে নিব। আমি এই মাটিতে কি কি মিশাইছি, সিমেন্টের মাটি আর সাথে আছে আঠাল্লা মাটি, দুইটা একসাথে মিক্স করে পানি দিয়ে গুলে তারপরে এভাবে লেপে নিতেছি যাতে করে আর না ফাটে।
চুলাটা
চুলা বানানো বা চুলা লেপার কিন্তু আমার একদমই অভ্যেস নেই বা আমি পারি না কিন্তু একদমই, কিন্তু চেষ্টা করলে মানুষই কি না পারে। তো চেষ্টা করতেছি, একটু একটু করে চেষ্টা করতেছি আর হয়ে হয়ে যাইতেছে।
একটি
কথায় আছে চেষ্টা করলে সব কিছু পারা যায়। আমি কিন্তু ইউটিউবিং করতে আসছি যে আমি এডিট করতে পারি নাই, ভয়েস দিতেও পারি নাই, মানে মুখে জড়তা এসে গেছে, তারপরে ভিডিও তেমনভাবে বানাতেও পারি নাই, সব কিছু চেষ্টার মাধ্যমে হয়েছে। চেষ্টা করলেই উপায় হয়। আর এই তো চেষ্টা করতে করতেই আমার চুলা লেপা হয়ে গেছে। এখন রাত্রে মাস্টার আব্বু কিছু বাজার এনেছে, কাঁচা বাজার আর শুকনা বাজার, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন দুই রকমের সিম আনছে, আর এই দুই রকমের সিমটাই আমরা গ্রামের মানুষরা বলি গিয়া সিম। আর এই তো একটা হইছে লম্বা লম্বা সিম, আর একটা হইছে একটু খাটো। আর এই যে এইখানে আছে বড় একটা বাঁধাকপি। আর যেহেতু আমার বাসায় সবজি একদমই কম লাগে, আর এই সবজিগুলা কিন্তু আমার পনেরো দিন চলে যাইব। আর এইখানে আছে এই যে ধনিয়া পাতা, এগুলা হইছে হাইব্রিডের ধনিয়া পাতা। যেহেতু আমার সবজি বাগানে আমার ধনিয়া পাতানো পাতা লাগানো আছে, সেজন্য অল্প কিছু ধনিয়া পাতা আনছে।
অল্প
আর এইখানে আছে জলপাই, এইখানে আছে কিছু, এইখানে আছে এক কেজি পরিমাণ গাজর, আর আনছে বড় বড় দুইটা ফুলকপি।
আর এই
আর ফুলকপিটা শীতের মধ্যে কিন্তু খাইতে বেশ মজা লাগে। আর এইখানে আছে আধা কেজি করে আদা আদা আর রসুন। আর মাছটা ঘুম থেকে উঠেই হচ্ছে সকালবেলা, এখন বাজে নয়টা, আর মাছটা ঘুম থেকে উঠেই আমার সাথে বসে আছে। আর বাজারগুলো গুছিয়ে মাছটাকে ফ্রেশ করিয়ে নাস্তা খাইয়ে তারপরে আসলাম।
মাছটা
কাজগুলা করতে করতে এই পাশ দিয়ে দেখি আমার চুলাটা শুকিয়ে গেছে, এখন ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হইতে হইতে আমি আর আমার যে হেল্পিং হ্যান্ড খালা আছে সব সবজি কেটে নিতেছি, কেটে নিয়েছি। আর এখন আমি সবজি রান্না করব আজকে। আর রান্না করব মাছ, রান্না করব রুই মাছ। আর এই পাশ দিয়ে খালা আলু কেটে দিতেছে, পেঁয়াজ কেটে দিতেছে, আরেক পাশ দিয়ে আমি সবজিগুলা কিন্তু কেটেই নিয়েছি। আর সবজি রান্না করতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাঁচা মরিচ, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি একসাথে সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর সবজিটা একটু বাফ হইলে তারপরে সবজিটাকে ফোড়ন দেব।
সবজি
আর কিভাবে আমি সবজিটা রান্না করি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারাও, আর বেশ মজা পাবেন। আর এই সবজিটা শীতের মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে, আর সয়াবিন তেলও কম লাগে। সবজি সেদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিলাম আমি। তারপরে আমি এই সবজিটাকে ফোড়ন দিব। আর ফোড়ন দেওয়ার জন্য আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, তারপরে একটুখানি তেল দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
আমার শাশুড়ি মা বলতো শীতের দিনে ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করলে সয়াবিন তেল কমই লাগে, সেই তরকারি খেতে নাকি অনেক মজা লাগে। আমার শাশুড়ি মায়ের কথাগুলি একদম ঠিক, সেইভাবে আমি রান্না করি আর খেতে কিন্তু বেশ মজা লাগে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর লাল মরিচ দিয়ে ভেজে নিতেছি।
আর
তারপরে আমি যে সেদ্ধ করা সবজিগুলো আছে এইগুলো আমি এখন দিয়ে দিব। আর এই যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে আহানাফ, আমাদের একমাত্র কলিজার। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিতাছি। আর সবজিগুলো দেওয়ার পরে আমি যে টমেটোগুলো আছে এই টমেটোগুলো কিন্তু একদমই দেশি টমেটো, টমেটোগুলা দিয়ে দিলাম। তারপরে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা লাগিয়ে দিলাম। সবজিগুলা একদম বাফ হয়ে ভালো করে সিদ্ধ হবে, তারপরে আমি সবজি নামিয়ে নিব। সবজি রান্না আমার হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, ওইটা দেখাইনি আপনাদের সাথে। এই তো সবজি রান্না হয়ে গেছে। এখন বসিয়ে দিয়েছি আমি মাছের তরকারি, আলু আর টমেটো দিয়ে আমি এই তরকারিটা রান্না করতেছি। যেহেতু আমি সবজি আলাদাভাবে রান্না করছি সেজন্য এই তরকারিটা রান্না করতেছি কোনো রকম সবজি ছাড়া, টমেটো আলু দিয়ে। আর এই তো কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি রান্না করে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। তারপর আমি আর যেহেতু মাটির চুলা রান্না করি, আর এই যে লাকড়ি দিয়ে তারপরে কাঠের গুঁড়ি দিয়ে সাথে বৈশা বসে রান্নাটা করতে হয়। লাকড়ির চুলায় রান্না করলে বসে বসে রান্না করতে হয়, আর গ্যাসের চুলায় যখনই রান্না করি বসিয়ে দিয়ে অন্য একটা কাজ করা যায়, যেহেতু গ্যাসের চুলাটা কমানো বাড়ানো যায়, আর লাকড়ির চুলাটা তো সেরকমভাবে করা যায় না। আর এই তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ভাজা মাছটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার কিন্তু তরকারি রান্নাও হয়ে গেছে। এখন আমি অন্যান্য কাজগুলোও করে নেব।
এই পাশ দিয়ে আমি রান্না করতে করতে আরেক পাশ দিয়ে আমার যে হেল্পিং হ্যান্ড খালা আছে, ওই খালায় আমার যেই ফুলের বাগান আছে ওইখানে কিন্তু আমি আরেকটা মাটির চুলাও রাখছি। এখানে সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নিতেছে, পরিষ্কার করতেছে আর কি। আর প্রতিদিন আমি এই জায়গাটা পরিষ্কার করে রাখি, যেহেতু আমি এই জায়গার মধ্যে রান্না করি সেজন্য এইভাবে প্রতিদিনেরটা প্রতিদিন ঘর মোছার পরে এই জায়গাটা আমি মুছে নিই। আর এইখানে আমার রান্না হয়ে গেছে এখন। আর আজকে কিন্তু আমাদের এইখানে অনেক শীত আর বাতাস, সব কিছু ঘরে রাইখা রান্না বাড়া যা রান্না করছিলাম ওইগুলো রাইখা তারপরে একটু আগুন পোহাইতে আসলাম। আর আগুনটা পোহানোর সময় কিন্তু বেশ আরামই লাগছিল। আর এখন আমার যে ভাবি আছে আজকে কিন্তু সারাদিনও আমার এখানে আসে নাই, এখন আসলো। ও রান্না বান্না কই রাই কইরা তারপরে আমার এখানে আসছে আর কি। ওরও আজকে বাজার আনছে, মাছ সবজি বাজার মানে সব কিছু আনা হয়েছে, সেজন্য আজকে আর ও আসে নাই, এখন আসলো। সব রান্না বাড়া শেষ। যেহেতু আদা রসুন একসাথে আনে, পনেরো দিন যাক আর বিশ দিন যাক একটু বেশি, সেজন্য একসাথে কাটাকাটি করে কুচি কুচি করে তারপরে ধুয়ে পরিষ্কার করে আমি ব্লেন্ডে ব্লেন্ড করে ফ্রিজে রাইখে দিই। যে খালা আছে খালার কথাগুলো আমি একদমই স্পষ্টভাবে কোনো কথাই বুঝি না, তো খালায় হাসতাছে আর কথা বলতাছে, আমিও হাসতাছি। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন।